ও বৌদি, কি হলো? সকাল নটা বাজে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আমার খুব খিদে পেয়ে গেছে। ওদিকে মা বাবা সবাই লিভিং রুমে খাবার খাওয়ার জন্য বসে আছে, তাড়াতাড়ি ওঠো আর রান্না বান্না করো। বিয়ের পর এত ঘুমালে হবে? কিছু মনে করো না, আসলে বিয়ের ধকল গেছে তো, তাই জন্য ঘুম ভাঙছিল না। তুমি গিয়ে বসো, আমি এক্ষুনি তোমাদের জন্য জলখাবার রান্না করে দিচ্ছি। আমি একটু স্নান করে শাড়িটা পাল্টে নিই। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তাহলে আমরা অপেক্ষা করছি। আর রান্নাঘরে তোমার রান্না করার জন্য সব সরঞ্জাম রাখা আছে, তুমি দেখে বুঝে নিও। আর মা বলেছে তোমাকে আজকে পরোটা আলুর দম রান্না করতে। এই বলে চন্দনা সেখান থেকে চলে যায়। আর নতুন বউ স্নান করে নতুন শাড়ি পরে রান্নাঘরে রান্না করতে চলে যায়। সেখানে গিয়ে প্রিয়া দেখে যে ময়দা এবং আলু রাখা আছে, আর তার সাথে দুই কেজি চিকেন এবং দুই কেজি মাটনও রাখা আছে। এই দেখে প্রিয়া চিকেন এবং মাটন ফ্রিজে তুলে রাখে, কারণ সে খুব ভালো করেই জানে ব্রেকফাস্টে কেউ চিকেন কিংবা মাটন খায় না। পরোটা আর আলুর দম তৈরি করা কোনো ব্যাপার নয়, এসব রান্না করা তো পাঁচ মিনিটের ব্যাপার। আমি এক্ষুনি পরোটা আর আলুর দম তৈরি করে দেব। এই বলে প্রিয়া তাড়াতাড়ি করে শ্বশুরবাড়ির লোকেদের জন্য জলখাবার রান্না করতে শুরু করে। কিন্তু সে তখনও জানে না যে তার শ্বশুরবাড়ির লোকেরা তিন বেলা মাছ মাংস খায়। আর কিছুক্ষণের মধ্যেই তার যখন পরোটা এবং আলুর দম তৈরি করা হয়ে যায়, তখনই সে খাবার টেবিলে খাবার পরিবেশন করতে শুরু করে। প্রথমে শাশুড়ি মা নতুন বৌমার হাতে তৈরি পরোটা এবং আলুর দম খায়, কিন্তু সেই খাবারগুলো খেতেই তার মোটেই ভালো লাগে না। তুমি কেমন পরোটা আলুর দম রান্না করেছো বৌমা? তুমি জানো না আমরা জলখাবারে সবসময় চিকেন আর মাটন খেতে ভালোবাসি? সেই জন্যই তো তোমাকে চিকেন পরোটা আর মাটন কিমা দিয়ে আলুর দম রান্না করতে বলেছিলাম, কিন্তু তুমি কোনো খাবারে মাংস দাওনি কেন? তুমি কি আমাদের জন্য নিরামিষ খাবার রান্না করেছো? শাশুড়ি মায়ের কথা শুনে নতুন বৌমা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ প্রিয়ার ননদ তাকে এই ব্যাপারে কিছুই জানায়নি যে তারা তিন বেলা মাছ মাংস খেতে পছন্দ করে। এর ফলে চন্দনা খুবই ভয় পেয়ে যায়, কারণ সে এই ব্যাপারে তার বৌদিকে জানাতে একেবারেই ভুলে যায়। কিন্তু মা, ব্রেকফাস্টে পরোটা আলুর দমে আমি কিভাবে চিকেন আর মাটন দেব? আমি জানি ব্রেকফাস্টে সবাই হালকা পাতলা খাবার খায়, সেই জন্যই তো আপনাদের জন্য ঘি দিয়ে সাধারণ পরোটা আর খুব কম মশলা দিয়ে আলুর দম রান্না করেছি। ব্রেকফাস্টে তো মানুষ সাধারণত ভেজ খাবার খেতেই ভালোবাসে, আর এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো। না না, আমরা সাধারণ পরোটা আলুর দম খাই না, আমরা ব্রেকফাস্টেও নন ভেজ খাবার খাই, দুপুরেও নন ভেজ খাই, আবার রাত্রিবেলাতেও নন ভেজ খাই। ওসব ভেজ খাবার শাকসবজি ঘাস পাতা গরু ছাগলরা খায়, মানুষে খায় না। তাই যাও এক্ষুনি গিয়ে আমাদের জন্য চিকেন দিয়ে পরোটা আর মাটন কিমা দিয়ে আলুর দম রান্না করে নিয়ে এসো। ছেড়ে দাও মা, বৌদিকে আর বেশি বকাবকি করো না, নতুন বউ তাই ভুল করে ফেলেছে। আর বৌদি, পরের দিন থেকে তুমি যেন ভুল করো না, ঠিক আছে?
চুমকি দেবী কারোর কোনো কথা শুনতে চায় না, ফলে নতুন বৌমা তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় আর সকলের জন্য চিকেন কিমা দিয়ে গরম গরম পরোটা এবং মাটন কিমা দিয়ে গরম গরম আলুর দম রান্না করে। আর তার হাতে রান্না করা খাবারের স্বাদ ভালো হওয়ায় সকলেই খুবই মজা করে চিকেন পরোটা এবং মাটন কিমা দিয়ে আলুর দম খেয়ে নেয়। সেই সাথে সবাই মিলে প্রিয়ার অনেক অনেক প্রশংসা করে।
বৌমা, এই দেখো, আমি বাজার থেকে বড় বড় গলদা চিংড়ি, ভেটকি মাছ আর কাতলা মাছ তুলে নিয়ে এসেছি। তুমি আমাদের জন্য দুপুরবেলা চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছ ভাপা, তার সাথে ভেটকি মাছের কাঁটার ঝাল, তারপর কাতলা মাছের গালিয়ে রান্না করো, কেমন?
এই সকালবেলা দশটা চিকেন পরোটা আর দুই বাটি মাটন কিমা দিয়ে আলুর দম খেয়ে এই বুড়ো এখন আবার দুপুরবেলা হাজারটা মাছের আইটেম খাবে। সত্যি এদের পেট নাকি পাতকুয়ো বুঝতে পারছি না। এত বেশি পরিমাণে ননভেজ কেউ খেতে পারে নাকি? প্রিয়া যখন এসব কথা ভাবে তখনই তার শ্বশুরমশাই বৌমার হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দেয় আর বৌমা সেই মাছ মাংস নিয়ে রান্নাঘরে চলে যায়। সে তার শ্বশুরমশাইয়ের কথা মতো ননভেজ খাবার রান্না করে ফেলে। আর দুপুর দুটো বাজতে না বাজতেই সবাই মিলে আবার খাবার খেতে বসে পড়ে আর একে একে তারা সব খাবার খেয়ে নেয়। সেই দিন রাত্রিবেলাতেও বাড়িতে কেউ হালকা খাবার খেতে পছন্দ করে না। মা, বৌদি সকাল থেকে আমাদের জন্য এত ভালো ভালো ননভেজ আইটেম রান্না করলো, তাই রাত্রিবেলা আমাদের বৌদিকে কিছু খাওয়ানো উচিত। ও বৌদি, তুমি কি খেতে পছন্দ করো? আমি তোমাকে সেই খাবার দোকান থেকে কিনে নিয়ে এসে দেব, তুমি বলো। আমি আসলে এত ননভেজ খেতে পছন্দ করি না। আমার চিলি পনির আর ফ্রাইড রাইস খেতে ভালো লাগে, তাও আবার ভেজ ফ্রাইড রাইস। তুমি যদি আমাকে খাওয়াতে চাও তাহলে আমাকে ভেজ ফ্রাইড রাইস আর চিলি পনির খাওয়াবে। এ বাবা, ভেজ আবার কেউ খায় নাকি? ঠিক আছে, তুমি যখন বলছো তবে আমি তোমাকে ভেজ খাবারই খাওয়াবো। দাঁড়াও, তাড়াতাড়ি করে অর্ডারটা দিয়ে দিই, কারণ শহরে at the rate ninety nine রেস্টুরেন্টে অনেক অফার দিচ্ছে। এই বলে চন্দনা তাড়াতাড়ি করে রেস্টুরেন্ট থেকে বিভিন্ন ধরনের খাবার অর্ডার করে। এর ফলে নতুন বউ মনে মনে খুবই খুশি হয় যে তার শ্বশুরবাড়ির লোকেরা তিন বেলা ননভেজ খাবার খেলেও বৌমার জন্য নিরামিষ খাবার অর্ডার দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই রেস্টুরেন্ট থেকে খাবার চলে আসে আর চন্দনা তার বৌদির জন্য প্লেটে করে খাবার পরিবেশন করে দেয়। এ কি, তুমি আমার প্লেটে মাটন বিরিয়ানি দিচ্ছ কেন? তোমাকে যে বললাম আমার জন্য ভেজ ফ্রাইড রাইস আর চিলি পনির এনে দিতে। ইস, আমি মাটন বিরিয়ানি খেতে একদমই পছন্দ করি না। এই বিরিয়ানির গন্ধে আমার গা গুলিয়ে আসে। আরে, আমি তোমার জন্য ভেজ খাবারই অর্ডার করছিলাম, কিন্তু আমি দেখলাম ভেজ খাবারে কোনো রকম অফার নেই, তবে নন ভেজ খাবারই অনেক অফার ছিল। আর তুমি কি বলছো বিরিয়ানির গন্ধে গা গুলিয়ে আসে? মানে বিরিয়ানি সবার প্রিয় খাবার, সেই কারণে আমি সবার জন্য বিরিয়ানি অর্ডার করেছি। না, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি না। তুমি যখন ভেজ খাবার আনবেই না তাহলে বেকার বেকার আমাকে বললে কেন? তোমরা বিরিয়ানি খেয়ে নাও, আমি জলমুড়ি খেয়ে নেব।
এই বলে প্রিয়া খাবার প্লেট ছেড়ে উঠে চলে যায়। কিন্তু তবুও তার ননদ, শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামী মজা করে গরম গরম মাটন বিরিয়ানি এবং তার সাথে চিকেন রেজালা, মাটন রেজালা ইত্যাদি ননভেজ খাবার খায়। কিন্তু প্রিয়া মোটেই এত পরিমাণে ননভেজ খাবার খেতে পছন্দ করে না। আর বিশেষ করে তিন বেলা ননভেজ খাবার খেলে তার অতি অবশ্যই শরীর খারাপ করবে। তাই প্রিয়া জলমুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতে না হতেই, এই প্রিয়া, কেমন আছিস? শোন না, কালকে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে তোদের বাড়ির ওখানে ডাক্তার দেখাতে যাব। আর ওই ডাক্তারের ওখানে খুব লম্বা লাইন পড়ে, বুঝেছিস? তাই আমরা কালকে বাড়িতে লাঞ্চ করতে পারবো না, কালকে তোদের বাড়িতে লাঞ্চ করব, ঠিক আছে? তুই কিছু মনে করবি না তো? না না, আমি কিছু মনে করব কেন? তোরা কালকে দুপুরে আমাদের বাড়িতে চলে আসিস, আমি তোদের জন্য ভালো মতো খাবার রান্না করে রাখবো। আর আমার শ্বশুরবাড়ির লোকেরাও তোদেরকে দেখলে খুবই খুশি হবে, কারণ বিয়ের পর আমাদের তো আর দেখাই হয়নি। হ্যাঁ রে, আমিও খুব খুশি হব। আর দেখ না, আমার শাশুড়ি মায়ের শরীরের এমন খারাপ অবস্থা যে মাথার বুদ্ধি একেবারে ভ্রষ্ট হয়ে গেছে। তাই ডাক্তারবাবু ব্রেনের নানান রকম স্ক্যান করাতে দিয়েছে। কালকে সব রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখাবো। এই বলে শালিনী ফোন রেখে দেয়। আর প্রিয়া যখন তার শ্বশুরবাড়ির লোকেদেরকে জানায় যে তার বান্ধবী এবং বান্ধবীর শাশুড়ি মা কালকে তাদের বাড়িতে আসবে, তখন প্রিয়া শ্বশুরবাড়ির লোকেরাও খুবই খুশি হয়। কিন্তু শালিনীর শাশুড়ি মায়ের জন্য সকলেই দুঃখ পায়, কারণ সত্যিই সেই মহিলার ভীষণ পরিমাণে শরীর খারাপ। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে আমার বান্ধবী আর ওনার শাশুড়ি মা দুপুরবেলা খেতে আসবে, তাই আমি ভাবছি হালকা পাতলা পনিরের ঝোল আর ভাত রান্না করব। আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে আর তুমি তাদেরকে ভেজ খাবার খাওয়াবে? কোনো মতেই না। তুমি চিকেন মাটন রান্না করো, কারণ ভেজ খাওয়ালে তারা খারাপ ভাবতে পারে। আর আমরা এমনিতেই নিজেরা তিন বেলা করে চিকেন মাটন খাই, সেখানে অতিথিদের ভেজ খাওয়াবো, এটা হতেই পারে না। শাশুড়ি মায়ের এমন কথা শুনে প্রিয়া দুপুরে সকলের জন্য special mutton kacchi pulao, chicken butter masala এবং ফিশ কারি রান্না করে। আর কিছুক্ষণের মধ্যেই প্রিয়ার বান্ধবী শালিনী ও তার শাশুড়ি মা শিলা দেবী তাদের বাড়িতে চলে আসে। আর বলিস না, বাইরে যা গরম পড়ছে, তার উপর আবার ডাক্তার দেখাতে আসতে হয়েছে। শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ, আর তার মধ্যেই আমরা আবার তোদেরকে জ্বালাতন করতে এসেছি বল। আরে না না, জ্বালাতন করার কি আছে, কোনো ব্যাপার নয়। তোরা বস, একটু ঠান্ডা হয়ে নে, তারপর সবাই একসঙ্গে বসে লাঞ্চ করব। আর তারপর গিয়ে তুই তোর শাশুড়ি মাকে ডাক্তার দেখিয়ে নিবি, কারণ যা লাইন বললি তাতে তোদের লাঞ্চ করা হয়ে যাবে। প্রিয়ার এমন কথা শুনে শালিনী খুবই খুশি হয় আর তারা বসে অনেকক্ষণ ধরে গল্প করে। কিন্তু শালিনীর শাশুড়ি মা চুপ করে বসে থাকে, কারণ তার মাথায় একটু সমস্যা আছে আর সে লোকজনকে ভালো করে চিনতে পারে না। বেশি বয়স হয়ে গেলে মানুষের সাধারণত এরকম সমস্যা হয়ে থাকে। আর দেখতে দেখতে বেলা গড়িয়ে আসে এবং ডাক্তার দেখানোর সময়ও এগিয়ে আসে। এমন সময় তারা যখন খাবার খেতে বসবে তখন ডাক্তারবাবু শালিনীকে ফোন করে। হ্যাঁ ডাক্তারবাবু। ও আচ্ছা আচ্ছা, আমি একদম রিপোর্টগুলো নেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তাহলে আমি এক্ষুনি রিপোর্টগুলো নিয়ে আপনার কাছে আসছি। হ্যাঁ হ্যাঁ, আগে রিপোর্ট নিয়ে নেব।
এই বলে শালিনী ফোন রেখে দেয়। আর তখনই সে প্রিয়াকে বলে রিপোর্ট নিতে বেরিয়ে যায়। ফলে তার আর দুপুরবেলা খাবার খাওয়ার সময় হয় না। কিন্তু শালিনী তার শাশুড়ি মাকে সেখানে বসিয়ে রেখে চলে যায়। আর এরই মধ্যে প্রিয়া সকলের পাতে গরম গরম ননভেজ খাবার পরিবেশন করে দেয়। আর শিলা দেবী যেহেতু একটু পাগল ধরনের, তাই সে কোনো রকম খাবারের স্বাদ বুঝতে পারে না। তাই সে সকলের সঙ্গে বসে গরম গরম ননভেজ খাবার খেতে শুরু করে। আমার ভীষণ শরীর খারাপ করছে, আমার বৌমা কোথায়? আমি আর এখানে বসবো না, আমার মাথা ঘুরছে, আমার বুক ধরফর করছে। শিলা দেবীর এমন কথা শুনে প্রিয়া এবং তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর কিছুক্ষণ পর শালিনীর রিপোর্ট নিয়ে ফিরে এসে যখন দেখে তার শাশুড়ি মায়ের খারাপ অবস্থা, তখন শালিনী তার বান্ধবীর উপর প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করে। আর তার শাশুড়ি মায়ের এরকম দুর্দশা হওয়ার কারণ জানতে চাইলে প্রিয়া শালিনীকে ননভেজ খাওয়ার কথা বলে দেয়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আমার অসুস্থ শাশুড়ি মাকে বেশি বেশি করে ননভেজ খাবার খাইয়েছিস? উনি কি সুস্থ নাকি? আর ডাক্তারবাবু কঠিনভাবে বারণ করেছে যাতে আমার শাশুড়ি মা কোনো রকম কোনো ননভেজ খাবার স্পর্শ না করে। আজকে তোদের জন্য আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ হয়ে গেল। এমন কথা শুনে চুমকি দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে, কারণ সেখানে তার বৌমার কোনো দোষ থাকে না, কারণ সেই তার বৌমাকে ননভেজ খাবার রান্না করার জন্য জোর করেছিল। আমি কি করে বুঝবো বল যে তোর শাশুড়ি মা ননভেজ খেয়ে এরকম করবে? আমাদের আর কথা বলে দেরি করে লাভ নেই, চল ওনাকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই বলে সবাই মিলে শিলা দেবীকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তারবাবু তার চিকিৎসা করতে শুরু করে। কিন্তু অতিরিক্ত ননভেজ খাবার খাওয়ার ফলে তার শরীর যেহেতু গরম হয়ে যায়, তাই তার মাথা একেবারে কাজ করা বন্ধ করে দেয়। ফলে সে কোমাতে চলে যায়। আর এই খবর জানতে পারার পর সকলে ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। এমনকি প্রিয়া শ্বশুরবাড়ির পরিবারও প্রচন্ড পরিমাণে লজ্জিত বোধ করে, কারণ আজকে তারা যদি দুপুরে ননভেজ খাবার না খেত আর তারা যদি প্রিয়াকে ভেজ খাবার রান্না করতে দিত, তাহলে শিলা দেবী এরকম ভাবে অসুস্থ হয়ে পড়তো না। আজকে যখন আমাদের জন্য তোমার শাশুড়ি মায়ের এরকম দুর্দশা হয়েছে, তাহলে এর শাস্তি আমরাই পাবো। তোমাদের এই হসপিটালে যত টাকা খরচা হবে সব টাকা আমরা দেব, আর তোমার শাশুড়ি মাকে আমরাই সুস্থ করে তুলবো। এমনকি ওনাকে আমরা বিদেশে পর্যন্ত নিয়ে যাব, যাতে উনি ঠিক হয়ে যান। এই বলে চুমকি দেবী এবং তার পরিবার শিলা দেবীর চিকিৎসার সমস্ত খরচা বহন করে। এমনকি তারা শিলা দেবীকে সুস্থ করার জন্য তাকে বিদেশে চিকিৎসা করাতে নিয়ে যায়। আর ধীরে ধীরে শিলা দেবী সুস্থ হয়ে ওঠে। আর এরকম একটা ঘটনা তাদেরকে জীবনের মতো শিক্ষা দিয়ে দেয়। তারপর থেকে কোনোদিনও প্রিয়া শ্বশুরবাড়ির পরিবার তিন বেলা ননভেজ খাবার খেতে চায় না। তারা সপ্তাহে এক দুই দিন ননভেজ খাবার খায়, আর বাকি দিনগুলোতে তারা ভেজ খাবার খেতে শুরু করে। আর এর ফলে প্রিয়া তার শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে এরকম পরিবর্তন দেখে খুবই খুশি হয়।
বিয়ের মাত্র পাঁচ বছরের মধ্যেই রচনা দেবী তার স্বামীকে হারিয়ে ফেলে। হঠাৎই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে রামপ্রতাপ বাবু মারা যায়। আর রচনা দেবী যখন তার স্বামীকে হারায় তখন তার একমাত্র ছেলে কৌশিকের বয়স ছিল মাত্র তিন বছর। স্বামী মারা যাওয়ার পর ছেলেকে নিয়ে রচনা দেবী ভীষণই অসহায় হয়ে পড়েছিল। কিন্তু তবুও রচনা দেবী তাদের গ্রামে বড়লোকেদের বাড়িতে কাজ করে, আবার কখনো বা ফ্যাক্টরিতে কাজ করে তার একমাত্র ছেলেকে মানুষ করে। কৌশিক শুধুমাত্র তার মায়ের জন্যই উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। আর কৌশিক তার মাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, কারণ সে ছোটবেলা থেকে দেখে এসেছে তার মা তার জন্য কতটা পরিশ্রম করেছে।
তুমি চিন্তা করো না মা, আমি চাকরি পেয়ে যাওয়ার পর তোমাকেও শহরে নিয়ে চলে যাব। তারপর আমরা দুজনে শান্তিতে দিন কাটাবো।
নিজের খেয়াল রাখিস বাবা। আর হ্যাঁ, এই টিফিনে পরোটা আর আলুর দম আছে। ট্রেনে যেতে যেতে যদি খিদে পায় তাহলে খেয়ে নিবি। আর শহরে গিয়ে নিজের খেয়াল রাখবি, উল্টোপাল্টা খাবার খাবি না কিন্তু। আর তোর কাছে আমার একটাই অনুরোধ, আমাকে যেন ভুলে যাস না বাবা, কারণ তোকে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। মায়ের চোখে জল দেখে কৌশিকেরও চোখে জল চলে আসে। কৌশিক তার মাকে এতটাই ভালোবাসত যে সে কখনোই তার মায়ের কষ্ট সহ্য করতে পারত না। কিন্তু শুধুমাত্র সে যাতে তার মাকে একটা ভালো জীবন দিতে পারে তাই সে শহরে চাকরির সন্ধানে চলে যায়। শহরে যাওয়ার পর কৌশিক এক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায়। কিন্তু সেখানে গিয়ে কৌশিক দেখে অনেক মানুষ চাকরির জন্য লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর যা দেখে কৌশিক একটু চিন্তিত হয়ে পড়ে। এমন সময় হঠাৎ করে সেই অফিসে প্রচন্ড পরিমাণে শোরগোল শুরু হয়। প্লিজ হেল্প, প্লিজ হেল্প, কেউ আমার বাবাকে বাঁচাও, আমার বাবা লিফটে আটকে পড়েছে। এই সময় কি লিফটটা খারাপ হওয়ার ছিল? প্লিজ আমার বাবাকে কেউ বাঁচাও, আমার বাবা লিফটে আটকে গেছে। অহনার কথা শুনে কৌশিক কোনো কিছু চিন্তা না করেই অহনার বাবাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। আর কৌশিক তার বুদ্ধি কাজে লাগিয়ে অহনার বাবা মদনলাল বাবুকে রক্ষা করে। এর ফলে অহনা এবং মদনলাল বাবু দুজনেই খুবই খুশি হয়। আসলে ওই মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক ছিল মদনলাল বাবু, আর অহনা ছিল তার বাবার কোম্পানির সিইও। তাই কোনো রকমের ইন্টারভিউ ছাড়াই অহনা এবং তার বাবা খুশি হয়ে কৌশিককে তাদের কোম্পানির ম্যানেজার করে দেয়, যার ফলে কৌশিক খুবই খুশি হয়। আর কৌশিক খুবই মন দিয়ে সেই কোম্পানির হয়ে কাজকর্ম শুরু করে। আর মাত্র এক মাসের মধ্যেই কৌশিকের পরিশ্রমের জন্য অহনার কোম্পানি খুবই ভালো উন্নতি লাভ করে।
Thank you so much Kaushik, তোমার জন্য আজকে আমাদের কোম্পানি এতটা গ্রো করেছে। তোমাদের মতো ট্যালেন্টেড মানুষজন যে কোম্পানিতে থাকবে সেই কোম্পানি উন্নতি করবে। আমি তোমার প্রতি খুবই মুগ্ধ হয়েছি। আমার মেয়ে তোমাকে খুবই পছন্দ করে, তাই আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। তোমার কি এই বিয়েতে কোনো আপত্তি আছে?
হ্যাঁ স্যার, অবশ্যই আপত্তি আছে। কেননা আপনারা হয়তো জানেন না, আমি একজন গ্রামের সাধারণ গরিব পরিবারের ছেলে, আর গ্রামে আমার গরিব মা আছে, আর আমার মা আমাকে খুবই কষ্ট করে পরিশ্রম করে মানুষ করেছে। তাই আমি মাকে ছাড়া কখনোই থাকতে পারবো না। আর আপনার ধনী মেয়েকে আমি বিয়ে করলে আপনার মেয়ে আমাদের গরিব পরিবারে কিছুতেই মানিয়ে নিয়ে থাকতে পারবে না।
এরকম কোনো ব্যাপার নয় কৌশিক, আমি সবকিছু অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর আমিও তোমার মাকে হ্যাপি রাখার চেষ্টা করব, কারণ আমার নিজের মা নেই, তাই বিয়ের পর আমি তোমার মাকে নিজের মা বলে মনে করব। অহনার কথা শুনে কৌশিক খুবই খুশি হয়। তাই কৌশিক অহনাকে বিয়ে করে গ্রামের বাড়িতে নিয়ে যায়। আর অহনাকে দেখে রচনা দেবী খুব ভালো মতোই বুঝতে পারে তার ছেলে শহরের ধনী মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। খোকা, এটা তুই কি করলি? তুই শহরের ধনী মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলি। এই মেয়ে আমাদের গরিব বাড়িতে কি করে থাকবে? আমাদের এই ভাঙাচোরা বাড়িতে তোর ধনী বউকে আমি কিভাবে জায়গা দেব? আপনি এত চিন্তা করছেন কেন মা? আর কে বলেছে আমি আপনার এই গরিব বাড়িতে থাকবো? মানে হলো আমরা কেউই আর এই বাড়িতে থাকবো না। আমার বাবা আমাদের জন্য শহরে ফোর বিএইচকে ফ্ল্যাট কিনেছে, তাই আমি, আপনার ছেলে আর আপনি, আমরা সবাই আজকে থেকে ওই ফ্ল্যাটেই থাকবো। আমরা আপনাকে নিতে এসেছি, আপনি তৈরি হয়ে নিন। অহনার কথা শুনে কৌশিক খুশি হলেও রচনা দেবী খুশি হতে পারে না। না বৌমা, আমি তোমাদের সঙ্গে শহরের ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবো না। তোমরা দুজনে বিয়ে করেছো, আমি খুব খুশি হয়েছি, আর আমি চাই তোমরা সারাটা জীবন একে অপরের সঙ্গে হাসি খুশি থাকো। কিন্তু আমি আমার এই গ্রাম ছেড়ে, আমার এই গরিব বাড়ি ছেড়ে বড় লোকেদের ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবো না। আমি এখানেই থাকতে চাই। খোকা, তুই বৌমাকে নিয়ে গিয়ে শহরে থাক, আমার কোনো অসুবিধা নেই। তবে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসবি, তাহলেই হবে।
মা, তুমি নিশ্চয়ই আমার ওপর অভিমান করে এই কথাগুলো বলছো, তাই তো? তুমি কিন্তু ব্যাপারটাকে খারাপভাবে দেখছো। অহনা ভীষণ ভালো মেয়ে, আর অহনা আমাকে কথা দিয়েছে ও তোমাকে সারা জীবন সুখে রাখবে। আর আমরা যাতে তোমাকে ভালোভাবে রাখতে পারি সেই চেষ্টাই তো করছি। তুমি এরকম গ্রামে কষ্ট করে থাকবে আর আমি শহরে সুখে থাকবো, এটা হতে পারে না। তুমি তো জানো মা, আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না। তাই তুমি তাড়াতাড়ি ব্যাগগুলো গুছিয়ে নাও।
রচনা দেবী শুধুমাত্র তার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে শহরে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। আর সেদিনই অহনা তার বাবার কিনে দেওয়া বড় ফ্ল্যাটে কৌশিক এবং তার মাকে নিয়ে চলে যায়। আর সেই ফ্ল্যাট দেখতে খুবই সুন্দর ছিল, সেখানে অনেক দামি দামি বড় বড় আসবাবপত্র ছিল, আর যা দেখে কৌশিক খুবই খুশি হয়। মা, দেখুন, এই রুমটাতে আপনি থাকবেন। আশা করছি এই রুমে থাকতে আপনার কোনো অসুবিধা হবে না। এই রুমে যা যা আছে আপনার পছন্দ কিনা আপনি একবার দেখে নিন। যদি আপনার কিছু অপছন্দ হয় তাহলে আমাকে বলতে পারেন, আমি চেঞ্জ করে দেব। বলছি বৌমা, এই নরম তুলতুলে খাটে আমি কিভাবে ঘুমাবো? দেখো, এই খাটে বসলেই আমি কেমন গদির মধ্যে একেবারে ঢুকে যাচ্ছি। আমার তো এরকম নরম তুলতুলে বিছানায় ঘুমিয়ে অভ্যাস নেই। তাই তুমি যদি আমার জন্য কোনো সাধারণ খাটের ব্যবস্থা করতে পারতে তাহলে খুব ভালো হতো। আমাদের বাড়িতে যেরকম খাট ছিল ওরকমই আর কি।
এসব আপনি কি বলছেন মা? আপনি আগে ওই গরিব বাড়িতে কিভাবে থাকতেন সেগুলো দয়া করে ভুলে যান। এখন আপনি আপনার বড়লোক বৌমার বাড়িতে আছেন। এত বড় সুন্দর ফ্ল্যাটে আপনি ওরকম গরিবদের খাটে থাকবেন? আমার বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে কি ভাববে বলুন তো? আপনি দু একদিন এই খাটে ঘুমান, দেখবেন আপনার অভ্যাস হয়ে যাবে। অহনার কথা শুনে রচনা দেবীর খুবই খারাপ লাগে, তাই সে কোনো কথা বলে না। কিন্তু রচনা অনেক চেষ্টা করেও বড়লোকেদের নরম তুলতুলে বিছানাতে কিছুতেই ঘুমাতে পারে না, তাই সে বাধ্য হয়ে সেদিন মেঝেতেই ঘুমিয়ে পড়ে। পরের দিন রচনা দেবী তার ছেলে এবং বৌমার জন্য সকালে জলখাবার তৈরি করবে বলে রান্নাঘরে যায়। আর রচনা দেবী তার ছেলের পছন্দ মতো পরোটা এবং আলুর দম বানায়। বৌমা, খোকাকে ডেকে নিয়ে এসো, আমার রান্না হয়ে গেছে। তোমরা দুজনে এখন অফিসে যাবে তো? আমি তোমাদের জন্য পরোটা আর আলুর দম করেছি, তোমরা পেট ভরে খেয়ে তারপরেই কিন্তু অফিসে যাবে। কি, আপনি আমাদের জন্য রান্না করেছেন? কিন্তু কেন? আপনাকে কি আমি বলেছিলাম আমাদের জন্য রান্না করতে? আমি তো রান্না করার জন্য দুজন কাজের মেয়েকে রেখেছি, ওরাই আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবে। বাড়িতে কাজের মেয়ে থাকতেও আপনি রান্নাঘরে গেলেন কেন? যদি কেউ জানে আমার শাশুড়ি মা বাড়িতে কাজের মেয়েদের হয়ে কাজ করছে, তাহলে জানেন আমি কতটা অসম্মানিত হব? হ্যাঁ বৌমা, আমি জানি তোমার বাড়িতে কাজের মেয়ে আছে, কিন্তু আমার হাতের এই পরোটা আর আলুর দম আমার ছেলে খেতে খুব পছন্দ করে, তাই আমি ভাবলাম আমি রান্না করলে আমার ছেলে হয়তো বেশ খুশি হবে। আর তাছাড়া সেই তো আমি বাড়িতে শুধু শুধু বসেই ছিলাম, একা একা বসে থাকতে ভালো লাগছিল না বলে আমি রান্না করলাম। না না, আপনি আর ভুলেও রান্নাঘরে যাবেন না, কারণ আপনি জানেন না শহরের বড়লোকেরা কি ধরনের খাবার খায়। আর আমি বিশেষ করে এই তেলযুক্ত পরোটা একদমই খাবো না। আপনি এমন পরোটা বানিয়েছেন, পরোটাতে হাত দিলেই হাতে তেল লেগে যাচ্ছে। এই অয়েলি খাবার আমি খাবো না, আর কৌশিককেও খেতে দেবো না, কারণ আমি স্বাস্থ্যের কথা ভেবেই খাওয়া দাওয়া করতে পছন্দ করি। আর আমি আমার কাজের মেয়েদেরকে বলে রেখেছি আমাদের জন্য কি ধরনের খাবার রান্না করবে। কিন্তু বৌমা, আজকে যখন আমি রান্না করেই ফেলেছি, তাহলে তুমি খোকাকে খেতে দাও। তুমি খাবে না ঠিক আছে, আর আজকের পর থেকে আমি না হয় আর রান্নাঘরে যাব না, কিন্তু আজকে এই খাবারগুলো না খেলে তো নষ্ট হবে। এই শান্তি, এই খাবারগুলো নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দে তো, আর আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে আয়। আর মা, আপনি এখন গরিব বাড়িতে নেই, আপনি আপনার বড়লোক বৌমার বাড়িতে আছেন। আপনার বৌমার টাকা পয়সার কোনো অভাব নেই। এই সামান্য কয়েকটা পরোটা আর আলুর দম নষ্ট হলে কিছু যায় আসবে না। এরকম খাবার আমাদের বাড়িতে নষ্ট হয়েই থাকে। অহনার মুখে এমন কথা শুনে রচনা দেবীর ভীষণই খারাপ লাগে, আর সে মনে মনে খুবই কষ্ট পায়, কিন্তু তার কষ্টের কথা সে প্রকাশ করতে পারে না। কিছুক্ষণ পরেই বাড়ির কাজের মেয়ে তাদের জন্য স্যান্ডউইচ, জুস এবং বিভিন্ন রকমের ফল কেটে নিয়ে আসে, কিন্তু সেই খাবারগুলো খেতে রচনা দেবীর একদমই ভালো লাগে না। এরকম ভাবেই কয়েকদিন কাটে।
আর একদিন অহনা তার শাশুড়ি মায়ের জন্য বড় শপিং মল থেকে অনেকগুলো শাড়ি কিনে নিয়ে আসে। মা, এই দেখুন, আমি আপনার জন্য কত দামি দামি শাড়ি কিনে এনেছি। শহরের সবচেয়ে বড় শপিং মল থেকে আমি আমার শাশুড়ি মায়ের জন্য শপিং করেছি। দেখুন তো এই শাড়িগুলো আপনার পছন্দ হয়েছে কিনা। শাড়িগুলো খুবই সুন্দর বৌমা, কিন্তু আমি তো এই শাড়িগুলো পরতে পারবো না। শাড়িগুলো ভীষণই চকচকে, আর এত ভারী শাড়ি আমি পরে থাকতে পারবো না। তোমার শ্বশুর মশাই মারা যাওয়ার পর থেকে আমি রং বেরঙের শাড়ি পরা বন্ধ করে দিয়েছি। আর তাছাড়া আমি একটু হালকা রঙের সাধারণ হালকা পাতলা শাড়ি পরতেই পছন্দ করি। সুতির শাড়ি পরেই আমার আরাম লাগে। শুনুন মা, আগে আপনি যখন আপনার গ্রামে থাকতেন তখন আপনি যা ইচ্ছা পরেছেন, কিন্তু এখন আপনি চাইলেও এরকম গরিবদের মতো সাদামাটা সস্তার শাড়ি পরতে পারবেন না। কারণ আমার বাড়িতে কালকে আমার কয়েকজন ক্লায়েন্ট আসবে। আসলে বাড়িতেই আমি মিটিং এর ব্যবস্থা করেছি, আর বাইরের লোকজন যদি এসে দেখে আমার শাশুড়ি মা এরকম ভিখারিদের মতো শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কিন্তু আমার প্রেস্টিজ ডাউন হবে, আর আমি এটা একেবারেই চাই না। ঠিক আছে বৌমা, আমাকে যদি বাইরের লোকজন দেখলে তোমার অপমান হয় তাহলে তুমি আমাকে আগে থেকে বলে দেবে। বাইরের লোকজন যখন আসবে তখন আমি তাদের সামনে যাব না, তবে আমি এই ধরনের ভারী রং বেরঙের শাড়ি পরতে পারবো না। আপনার এত অ্যাটিটিউড আসে কোথা থেকে? আমি চেষ্টা করছি আপনাকে যদি গরিব থেকে বড়লোক করা যায়, কিন্তু আপনি তো দেখছি বড়লোক হতেই চান না। আপনি এত ধনী বৌমা পেয়েছেন, তবুও এখনো গরিব হয়ে থাকতে চাইছেন কেন? এমন সময় সেখানে কৌশিক চলে আসে, আর কৌশিককে দেখেই অহনা একটু ঘাবড়ে যায়। তাই অহনা কৌশিকের সামনে মিথ্যা নাটক করতে শুরু করে। দেখো না কৌশিক, আমি মায়ের জন্য কত সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে এলাম। ভাবলাম আমি এত ভালোবেসে শাড়িগুলো নিয়ে এলাম, মা হয়তো খুবই খুশি হবেন, কিন্তু মা বলছেন এই শাড়িগুলো মায়ের নাকি পছন্দ হয়নি। মা বিধবা হয়ে গেছে বলে কি এখন এই রং বেরঙের শাড়ি পরতে পারবে না বলো তো? এখন মায়ের বয়সই বা কত হয়েছে? মা যদি এই শাড়িগুলো পরে একটু সুন্দর করে সাজগোজ করে তাহলে মাকে দেখতে কত সুন্দর লাগবে বলো তো?
চুপ করো অহনা, তুমি আমার মাকে কিভাবে অপমান করো সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পেরেছি। আমি তোমার সব কথা শুনতে পেয়েছি, বুঝলে? তুমি ধনী বলে আমার গরিব মাকে এইভাবে অপমান করতে পারো না। আর তাছাড়া তুমি এত সাহস পেলে কোথা থেকে যে তুমি আমার মাকে অপমান করছো? আমার মা খুব সাধারণভাবে জীবন কাটাতে পছন্দ করে, তাই তুমি দয়া করে আমার মাকে সাধারণভাবেই থাকতে দাও। আর বিয়ের আগে তুমি তো বলেছিলে তুমি সবকিছু অ্যাডজাস্ট করবে, কি হলো তোমার সেই অ্যাডজাস্টমেন্ট?
কৌশিক, তুই বৌমার সঙ্গে এভাবে কথা বলছিস কেন? বৌমার কোনো কথাতেই আমি খারাপ ভাবিনি, আর তাছাড়া বৌমা তো খারাপ কোনো কথা বলেনি। তবে আমার মনে হয় আমার এই বাড়িতে থাকা ঠিক হবে না। আমি গরিব, আমি গরিবের মতোই থাকতে চাই। আমি তোমাদের বড়লোকেদের মতো জীবন কাটাতে পারবো না। আমার এই বাড়িতে থাকতে গেলে একেবারে দম বন্ধ হয়ে আসে। তাই আমি আমার গ্রামের বাড়িতেই, আমার গরিব বাড়িতেই ফিরে যেতে চাই। এই বলে রচনা দেবী ব্যাগপত্র গোছাতে শুরু করে, আর যা দেখে কৌশিকের ভীষণই খারাপ লাগে। কৌশিক তার মাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রচনা দেবী কোনো কথা শুনতে প্রস্তুত হয় না।
মা, তুমি দয়া করে আমাকে ছেড়ে চলে যেও না। তুমি তো ভালো করেই জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যদি বাড়ি ছেড়ে চলে যাও তাহলে আমিও তোমার সঙ্গে যাব। আমি তোমার জন্য অহনাকে ছেড়ে দিতেও প্রস্তুত আছি।
কিন্তু বাবা, আজকে যে করেই হোক আমাকে নিজের বাড়িতে যেতেই হবে। আমি আর তোদের সঙ্গে থাকতে পারবো না রে বাবা। আমার এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আর বৌমা খুব ভালো মেয়ে, আমি জানি বৌমা তোকে সারা জীবন খুবই সুখে রাখবে। এই বলে রচনা দেবী চোখে জল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু দুঃখের বিষয় হলো, রচনা দেবী গ্রামের বাড়িতে প্রবেশ করতে না করতেই হঠাৎ করেই তার হার্ট অ্যাটাক হয় আর সে তখনই মৃত্যুবরণ করে। খবর পেয়ে কৌশিক এবং অহনা দুজনেই গ্রামে ছুটে আসে। কৌশিক বুঝতে পারে তার মা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার জন্যই, অর্থাৎ শান্তিতে মৃত্যুবরণ করার জন্যই গ্রামের বাড়িতে ফিরে এসেছিল। কৌশিক এবং অহনার চোখে জল নিয়ে রচনা দেবীর অন্তিম সৎকার করে। আর শাশুড়ি মা মারা যাওয়ার ফলে অহনা মনে মনে নিজেকে দোষী বলে মনে করে, কিন্তু এখন আর কিছু করার থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এখনো কৌশিক মাঝে মধ্যেই তার মায়ের কথা মনে করে চোখে জল ফেলে।